আমার মনে হয় এর শেষ হওয়া দরকার।
আমারও সেটাই মনে হচ্ছে।
ফাইন, আমি তোমার নাম্বার ডিলিট করে দিচ্ছি।
আমিও তোমাকে ফেসবুক আইডি থেকে ব্লক করে দিচ্ছি।
আমাদের আর কখনো যোগাযোগ হবে না।
আমরা একজন আরেকজনকে রাস্তা দেখলে কেউ কাউকে সাথে না চিনি।
আমার মনে হয় এর শেষ হওয়া দরকার।
আমারও সেটাই মনে হচ্ছে।
ফাইন, আমি তোমার নাম্বার ডিলিট করে দিচ্ছি।
আমিও তোমাকে ফেসবুক আইডি থেকে ব্লক করে দিচ্ছি।
আমাদের আর কখনো যোগাযোগ হবে না।
আমরা একজন আরেকজনকে রাস্তা দেখলে কেউ কাউকে সাথে না চিনি।
এটাই ফাইনাল।
হ্যাঁ, এটাই ফাইনাল।
এই দেখ দেখ, রৌদ্র। কি হলো?
এই দেখ দেখ, পুষ্পিতা এখনো আমার দেখতে দেখতে গেল।
খাইয়া তো কাম নাই, তোর দিক চায়া চায়া যাবো না।
জানিস, আমার না ইচ্ছা করতেছে দৌড়ে গিয়ে রৌদ্রকে জড়িয়ে ধরি।
কি, তুই কি পাগল হয়ে গেছিস? তোদের না ব্রেকআপ হইছে?
আরে ব্রেকআপের পর পার্টি না দিলে এমনই হয়।
আমার কেন জানি মনে হয় এইসব অভিমান টভিমান বাদ দিয়া আমাদের সব ঠিকঠাক করে ফেলা উচিত।
আবার ঝগড়া করার লিগা।
তুই না কইছিলি পুষ্পিতা তোর বিশ্বাসই করে না।
শত চাওয়া সত্ত্বেও
আমি রৌদ্রর কাছে যেতে পারছি না।
পুষ্পিতাকে কি আমি হারিয়ে ফেললাম?